রহমতুল্লাহি বাবারাকাতু। আজকে আপনাদেরকে সুন্দর একটি একটা জিনিস দেখাবো, যেটা অবস্থিত হচ্ছে কিশোরগঞ্জ জেলা, নিকলি থানা, নানশ্রী গ্রাম, রাস্তার পাশেই। আজকে আপনারা দেখছেন আমার সম্মুখে দুইটি লাউ। আজকে আপনাদের সম্মুখে আমি এমন একটা জিনিস নিয়ে উপস্থিত হয়েছি, এটা সচরাচর সবাই এই ফসলটা ফলায় থাকে, যেটা করে এই পরিবেশটি করেছেন ওনার সাথে একটু পরিচয় করে দেবো, কথা বলবো, ওনার অনুভূতিটা শুনবো এবং কতটুকু সময় লেগেছে এই পরিবেশটা করতে, এটাই আপনাদের কাছে একটু শেয়ার করবো ইনশাআল্লাহ। তা আমি ডেকে নিচ্ছি ওনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার একটু সামনে যদি আসতেন আমাদেরকে একটু দেখাইতেন, আপনি একটু দেখাবেন কষ্ট করে। ওনার সাথে কথা বলার পরে এই বাগানটা ঘুরে আমরা ইনশাআল্লাহ দেখবো। আপনি যদি একটু বলতেন আর কি, আমাদের আপনার কাছে প্রশ্ন হলো, এই বাগানটা করতে আপনার কতটুকু কষ্ট হয়েছে এবং এই বাগানটা সাজাইতে গিয়ে কতদিন সময় লেগেছে এবং এত সুন্দর পরিবেশটা করেছেন কতটুকু কষ্ট, এবং এখন তো আলহামদুলিল্লাহ অনেক লাউ বিক্রি করতেছেন, মানুষ দেখতেও আসতেছে এবং লাউগুলা খুবই সুস্বাদু, আপনারা খেলে একবার বুঝতে পারবেন ইনশাল্লাহ। আপনি আপনার যদি কন্টিনিউ ইয়াগুলো একটু কন্টিনিউ করতেন আর কি।
আসসালামু আলাইকুম। ব্যাপারটা হচ্ছে বাগানটা করতে গিয়া আমরা যে সময় বাগানটা শুরু করছি, দুবেলা প্রায় দশটি মাস করান বিশাল করান বিশাল রৌদ্র আছে, থাকলে আমরা সেই বেলা যে কষ্ট আমরা করতে হয়েছে, বিশাল কষ্টকর বিষয় আমরা করছি অবশ্য। থাকলে তাকে সবাই আমরা এগুলো করছি, একটু রাস্তার পাশে করছি, যে কথা আমরা একটু কষ্ট করে আমরা স্বীকার করছি। স্বীকার করতে একটা জিনিস আমরা করছি, বিষয়টা হলো আমরা এই যে লাভ জিনিসটা অনেক লাভ আছে, স্বাদ লাগে না। আমরা একটু চেষ্টা করছি যে, আর আমি এই বিষয়ে একটু আশা করি এই বিষয়ে আমি একটু অভিজ্ঞ, এগুলো আমি আরো আগে করছি, এগুলো বিষয়ে আমার প্রশিক্ষণ দেওয়া সরকারিভাবে।